আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা একটা বাইং হাউসে চলে আসছি। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির সামারের আইটেম, একদম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট কিন্তু চলে আসছে। তো এগুলো দেখাবে তাওহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছি আপনাদের হাউসে প্রচুর কালেকশন। তো আমরা একটা একটা করে দেখবো, তারপর বলে দেন যারা সরাসরি আপনার এই বাইং হাউসে আসবে কিভাবে আসবে।
হুম আমাদের বাইং হাউসে যারা আসবে অ্যাড্রেস হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর, চার নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস।
আচ্ছা আচ্ছা, তো কোন প্রোডাক্টটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করবেন?
আজকে দেখাবো সব থেকে ট্রেন্ডিং একটা প্রোডাক্ট উইন্টার সামারের জন্য। চায়না থেকে আমদানিকৃত, আমরা এটা ফেব্রিক্সটা আমদানি করেছি, চায়না ক্লাব ফেব্রিক্স। এটার ভিতরে কিন্তু নয়টা কালার অ্যাভেলেবল আছে।
নয়টা কালার অ্যাভেলেবল আছে।
পাঁচ হ্যাঁ পাঁচ বছরের কালার ওয়াশ গ্যারান্টি, এবং এটা এতটা আরামদায়ক, আপনি যদি নিজে ইউজ না করেন তাহলে বুঝবেন না কতটা সফট।
হ্যাঁ, বুঝতে পারছি।
নয়টা কালার আমি একটা একটা দেখানোর যদি চেষ্টা করি।
আচ্ছা, কালারগুলো আমরা দেখি। এগুলো সাইজ অ্যাভেলেবল?
জি, এটা size size medium large X L, large X L.
size কত থেকে কত? Medium, large, X L নাকি?
হ্যাঁ, এটা ক্যাজুয়াল, ফর্মাল, ইউনিভার্সিটি বলেন, যে কোনো প্রোগ্রাম ইভেন্ট বলেন, সব জায়গায় কিন্তু খুব কমফোর্টেবল ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফেব্রিক্সটা কতটা সফট দেখেন, আমি ভিডিওতে ওইভাবে দেখানোটা ঠিক না বুঝতে পারছি না, বাট যতটা সম্ভব ট্রাই করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলাম শার্টের মোটামুটি ভালো কালার আছে, মানে অনেকগুলো কালার আছে, ট্রেন্ডিং কালার।
হ্যাঁ, কালারগুলো সবই ট্রেন্ডিং কালার এবং ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা ঠিক আছে, তো এগুলা দেখলাম শার্টের কালেকশন।
হ্যাঁ, শার্টের এই যে টোটাল নয়টা দশটা কালার আছে, এগুলো আর কি।
আর কি কি কালেকশন আছে আপনাদের হাউসে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এগুলা কি দামটা বলা যাবে নাকি না?
এগুলো দামটা যাদের পাইকারি লাগবে জিজ্ঞেস করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা বলে দিব।
ঠিক আছে।
এরপরে হচ্ছে কট ফেব্রিক্স দেখবো, ওয়ার্ল্ডের সব থেকে মোস্ট ট্রেন্ডিং একটা প্রোডাক্ট কট ফেব্রিক্সের প্যান্ট।
প্যান্ট,
হ্যাঁ, এটা কিন্তু একটা প্যান্ট অ্যামাজনে তারপরে আলিবাবায় আট থেকে দশ হাজার টাকা সেল হয় প্রতি পিস।
এই যে এই যে দেখেন,
এটার ভিতরে কিন্তু আমাদের পাঁচ ছটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পাঁচ ছটা কালার থাকবে না? ওয়েস্ট কত কত?
হ্যাঁ, খুবই খুবই ট্রেন্ডিং। এটা ওয়েস্ট হচ্ছে ত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, তিরিশ থেকে আটচল্লিশ।
আচ্ছা, এই পাশে যে প্যান্টগুলো দেখতেছি এগুলো
এই এই পাশে এটা হচ্ছে বলিউড স্টার শাহরুখ খানের ব্র্যান্ড রকিসের original cargo pant.
Original cargo pant না?
হ্যাঁ, এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, চারটা অ্যাভেলেবল আছে,
হ্যাঁ, এই চারটা কালার অ্যাভেলেবেল আছে। সাইজ কিন্তু ত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত, ত্রিশ থেকে ছত্রিশ।
তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
হ্যাঁ, এটা প্রাইসটাও জি কালার রেশিও হবে।
একদম কালার ইস্যু হবে তো নাকি? আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনাদের হাউস থেকে?
যে কোনো আইটেম সর্বনিম্ন চব্বিশ থেকে তিরিশ পিস নিতে পারবেন।
চব্বিশ থেকে তিরিশ পিস নাকি?
হ্যাঁ, সর্বনিম্ন এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর দেখতেছি এই পাশে অনেক পোলো আইটেম দেখতেছি, সোয়েটার পোলো, তারপর হচ্ছে উইন্টারও আছে না?
এগুলো উইন্টারের, এগুলো আসলে আমরা করতেছি না। উইন্টার আমাদের এই যে এটা আছে ওল্ড মানি গুলো, অল ওভার প্রিন্টের ওল্ড মানি, এটাও কিন্তু খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, অল ওভার প্রিন্টেড। এই যে এই যে দেখেন।
খুবই মজার একটা ফেব্রিক্স, যারা ইউজ করছেন তারা জানেন। দুইটা কালার কিন্তু আছে, সাইজ কিন্তু চারটা, medium, large, X L, double X L.
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা সোয়েটার ফেব্রিকের হবে।
হ্যাঁ, সোয়েটার ফেব্রিক্স কিন্তু গরমেও পরতে পারবেন, খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সামারে আর কি কি আসছে একদমই আপডেট?
সামারের সামারের আরো কিছু আইটেম আছে, ড্রপ শোল্ডার আছে।
ড্রপ শোল্ডার আছে না? এই যে
জি, এটা হচ্ছে নিটিং ট্যাঙ্ক করে, এটা কিন্তু দুইটা colour, black and white.
Black and white নাকি?
হ্যাঁ, এটা হোয়াইট, এটার ভিতরে সেম ডিজাইনে ব্ল্যাক আছে।
সবগুলাই প্রিমিয়াম কোয়ালিটির হবে।
হুম, সব প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
আর বিশেষ সুবিধা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যদি সেল করতে না পারেন, এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনারা রিটার্ন দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রিটার্নের সুযোগ আছে।
হ্যাঁ, রিটার্নের সুযোগ আছে, এটা কেউ দেয় না, দেয় কিনা জানি না, বাট আমরা দিচ্ছি।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন
এরপরে কিন্তু টমি হিলফিজার অরিজিনাল দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি যদি কাছ থেকে দেখেন।
অরিজিনাল, এই যে দেখেন প্রত্যেকটা মালের কিন্তু হ্যান্ডট্যাগ আছে, ডাবল ফ্লাকেটের মনে হচ্ছে না?
আর এটা যদি আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু উপরে কিন্তু টুইল ট্যাপ করা আছে, এই যে ব্যাক সাইডের।
আর এই যে ব্যাক সাইডের এটা পিছন সাইড, এটা আপনি ইউজ না করলে বুঝবেন না এটা কোয়ালিটি কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার আছে নাকি?
হ্যাঁ, এটার কালার। এরপর হচ্ছে আমাদের আপকামিং প্রোডাক্ট হচ্ছে যেটা,
এইটা মানে একদমই লেটেস্ট
এটার ভিতরে আমাদের খুবই লেটেস্ট, এটা মানে স্যাম্পলের এটার কাজ চলতেছে, আমাদের ফ্যাক্টরিতে প্রোডাকশন হচ্ছে। এটার কিন্তু কালার থাকবে পাঁচটা কালার থাকবে এটার মধ্যে।
প্রোডাকশন হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ,
এরপরে এটার কিন্তু আরেকটা স্টাইল আছে আমাদের, আরেকটা স্টাইল একটু আমি দেখাই আনি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা এটা একদম নতুন নতুন ডিজাইন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা এটা কি বিনেক বলে নাকি এটা?
এটা হচ্ছে ওল্ড মানি।
ওল্ড মানি, ওল্ড মানি।
এটা কিন্তু একবারে নতুন ডিজাইন, আমরাই ডিজাইন করছি, বাংলাদেশে প্রথম। এটা কিন্তু অন্য কেউ ডিজাইন এখনো বের করতে পারে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমাদের প্রোডাকশন হয়ে যাবে এই যে আজকে কয় তারিখ, বিশ তারিখের মধ্যে কিন্তু আমাদের ইন হাউস হয়ে যাবে এটা। এটার ভিতরে কালার থাকবে পাঁচটা, মেরুন কালার থাকবে, সবগুলো গর্জিয়াস কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচটা না?
আমরা কিন্তু আপডেট দিয়ে দেবো কালারগুলো, যাদের লাগবে আপনারা ওই যে আমাদের নক করলে আমরা হচ্ছে ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা একবারে আপডেট কালেকশন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা আমরা কিছু সামারের শার্ট আসছে বললেন যে হাফাতা শার্ট আসছে, আমরা একটু শার্টগুলো দেখি।
হ্যাঁ, সামারের শার্ট আছে, এই যে শর্ট স্লিভ।
এটা হচ্ছে কিউবান কলারের নাকি?
হ্যাঁ, এই যে কিউবান কালারের খুবই মজার।
এই যে দেখেন কিউবান কলারের।
হ্যাঁ, এটার কালারগুলো দেখেন ভাই, জোস জোস, অনেক সফট চায়না ফেব্রিক্সের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক ফেব্রিকগুলো তো অনেকটা সফট। হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালার।
এই যে
আচ্ছা, কালারগুলো একটু দেখিয়ে দিন, সাইজগুলো তো অ্যাভেলেবল না?
এটা,
এই যে দেখেন আরেকটা।
এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, medium, large, X L, double X L.
হুম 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 হুম
আর আমাদের যে প্রোডাক্টগুলো, এগুলো সম্পর্কে যদি আমি একটু বলি, যাদের ভালো মানের দোকান আছে, ভালো মানের দোকান, শোরুম অথবা অনলাইন পেজ আছে, শুধুমাত্র তাদের জন্য।
হুম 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 হুম, হ্যাঁ,
যেহেতু প্রোডাক্টের কোয়ালিটি খুবই খুবই প্রিমিয়াম, তো প্রাইসটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তো যাদের ভালো মানের প্রোডাক্ট লাগবে তারাই নক করবেন।
আচ্ছা আচ্ছা।
জি,
তো সর্বশেষ ঠিকানাটা যদি আবার একটু বলে দিতেন।
সর্বশেষ আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, উত্তরা নয় নম্বর সেক্টর, চার নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, বাংলাদেশ মেডিকেলের পিছনে অথবা উত্তরা আধুনিক মেডিকেল কলেজ বললেও হবে, সেটা ঠিক পিছনেই চার নম্বর রোডের একত্রিশ নম্বর হাউস আমাদের।
হুম, হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, যারা সরাসরি নিতে চান তারা কিন্তু এই হাউস থেকে নিতে পারবেন। হাউসের ঠিকানা দেওয়া হলো, তারপর আপনাদের সুবিধার্থে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার এবং ঠিকানা দেওয়া হবে, যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন। যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।